হ্যাঁ সাদাবাদ আজকে ভাই তিনটা।
আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে? তিনটা আনছেন।
হ্যাঁ এই এই
আচ্ছা, তিনটা আপনার কোন তিনটা? তিনোটা বকন।
হ্যাঁ এটা
এই তিনোটা বকন গরুর দাম জানান একটা একটা করে, ওটার দাম কত?
এটা এটা তেত্রিশ পর্যন্ত ধরেছে।
না না, আপনি এক দাম বলেন যে আমি অত হলে বিক্রি করবো, এক দাম।
আমি একদম পঁয়ত্রিশ হইলে বেশি লিব।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন, তেত্রিশ দাম হয়েছে।
না হয় হয়
আচ্ছা, আর এটা তেত্রিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আর এটা কত হলে বিক্রি করবেন?
কি এইটা চৌত্রিশ,
এটা চৌত্রিশ হলে বিক্রি করবেন। দাম হয়েছে কত?
দাম বত্রিশ তেত্রিশ হয়।
বত্রিশ তেত্রিশ দাম হয়, বিক্রি করেন নাই।
হ্যাঁ এটা এটা বত্রিশ হাজার পর্যন্ত ধরেছে।
আর ওগু কত? ওগু এটা বত্রিশ পর্যন্ত দাম হয়েছে, বিক্রি করেন নাই।
হ্যাঁ এই চৌত্রিশ সাড়ে চৌত্রিশ হইলে
কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ সাড়ে চৌত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
শ্যামনগর।
শ্যামনগর, মানে এই আশেপাশে বাজারের পাশে।
এই তো সৈলা সৈলা আব্দুল্লাবাদ, এই সব জায়গাতে, এই
আপনাকে তো আমি পাতারিয়া বাজারে পাই, রসুলগঞ্জের বাজারেও পাই। <laughs> যান না শুক্রবারে রসুলগঞ্জ থেকে যে দুইটা গরু কিনছিলেন না একটা, কই বিক্রি করছেন?
কল বাজার সব বাজার। হয় এটা বেচাল বেশি লিছি।
বিক্রি করলে এখানেই জাউয়া বিক্রি করছেন, জাউয়া বিক্রি করে নিছেন।
এই জাগুয়ার জাগুয়াত। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমি আরো চাচার লগে কথা কইমু।
ও আছে আর ওটা ওটা আমার ভাই, আমারও মনে হয়েছিল আমার এই।
চাচা গরু কয় এটা খার বুঝছে আপনার বাইয়ের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা গাবিন। আচ্ছা, এটার চাওয়া দাম কত চাচা?
দাম চাই তো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম। এখন পর্যন্ত কত টাকা দাম হলো?
হ্যাঁ দাম তেত্রিশ সাড়ে তেত্রিশ চৌত্রিশ ধরো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই।
ওই যে
আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করবেন? মানে এক টাকাও কম হইতো না, চৌত্রিশ হলে দিয়ে দিবেন।
এই ছয়ত্রিশ হইলে বেশি লিমু। হ্যাঁ হ্যাঁ দিলাইমু।
আমাকে কথা দিলেন, এখন যদি কেউ নিতে চায় দিয়ে দিবেন।
হ্যাঁ দিলাইমু।
সঠিক কথা বলছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ সঠিক। হ্যাঁ
এই গরুটি একদম কত কইছেন লাস্ট?
হ্যাঁ এগুলা তো হলাম ছয়ত্রিশ হাজার।
লাস্ট কত? হ্যাঁ, ছয়ত্রিশ হলে দিয়ে দিবেন, ছয়ত্রিশ হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
এই গাভী গরু প্রেগনেন্ট আছে না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাব আছে, গাব আছে। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আরো দুটি গরু আছে চাচার। চাচা, গরু কয়টা আনছেন আপনি?
দুইটা দুইটা দুইটা
দুইটা, একটা ষাঁড় গরু আর একটা গাভী গরু।
গাভি গরু।
আচ্ছা, এই ষাঁড় গরুটির চাওয়া দাম কত চাচা?
আমার দাম পঁচপান্ন,
পঁচপান্ন হাজার চাওয়া দাম। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম হলো একটু বলেন আমাদেরকে।
এখন দাম হয়েছে চল্লিশ
চল্লিশ দাম হয়েছে। আচ্ছা, আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? একদম
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন, পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দিবেন।
হয়
এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়।
হয় হয়।
আর এই গাভীটি কত চাচা?
এই গাভিটা একবারে ছয়ত্রিশ।
চাওয়া দাম ছয়ত্রিশ চাওয়া দাম।
হয়, দাম দর নাই।
দাম দর করা যাইব? দাম দর নাই, একদম একদম ছয়ত্রিশ।
হয়,
এটার এখন পর্যন্ত কত দাম হয়েছে গাভীটার?
বত্রিশ।
বত্রিশ দাম হয়েছে। প্রিয় দর্শক, এই গাভীটির বত্রিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
প্রিয় দর্শক, এখানে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয় দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনাদেরকে এই গাভী এবং ষাঁড় গরুর দাম দর জানালাম। এই যে দামগুলা যে বলছেন চাচা, সঠিক বলছেন তো?
জি জি।
এখন যদি যে দাম বলছেন এই দামে যদি কেউ নিতে চায়, এখানে এখানে তো অনেক ক্রেতা আছে, ওনারা যদি কেউ নিতে চায় আপনি দিতে পারবেন? সঠিক দাম বলছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে চাচা। প্রিয় দর্শক, এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, আজকে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, এক জেলা থেকে আরেক জেলা, এক থানা থেকে আরেক থানা গিয়ে বিভিন্ন গরু বাজারের বর্তমান দাম দর জানাই। তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।